ॐ তৎসৎ। ॐ তৎসৎ। ॐ তৎসৎ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরম, তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব পরম ব্রহ্ম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ॐ বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ বিষ্ণুভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ॐ পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
ॐ নমঃ ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপহর হরি। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বসুদেবং সুতং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরু। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। বন্দেহং শ্রীগুরো শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবম শ্রীরাধাকৃষ্ণপদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। ভজন্তু চৈতন্য পদারবিন্দং ভবন্তু সদ্ভক্তিরসেনা পূর্ণা। আনন্দস্তু ত্রিজগদ্ বিচিত্রং মাধুর্য সৌভাগ্য দয়া ক্ষমদ্বয়ী। স্মরেত বৃন্দাবনে রম্যে মোহয়ন্তমনরতম গোবিন্দং পুণ্ডরীকাক্ষং গোপকন্যা সহস্রশঃ আত্মনুবোদনম ভোজে প্রেরিতাক্ষি মধুরতা পীড়িতা কামবাণেন চিরিমাশ্লেষণোৎসুকা।
মুক্তহারলসৎপিণ্ড তুঙ্গস্তনভরানতা স্রস্তোধম্মিল্লবসনা মদস্খলিতভাষণা দন্তপঙক্তি প্রমোদভাসি স্পন্দমানা ধরঞ্চিতা বিলোভয়ন্তীর্বিবিভ্রমৈর্ভাগবৃতৈঃ ফুল্লেন্দিবরকান্তিবিন্দুবদনং বর্হাবতংস প্রিয়ं শ্রীবৎসক মুদারকৌস্তুভধরং পীতাম্বরं সুন্দরं গোপীনাং নয়নোৎপলার্চিততনু গোপসংহাবৃतं গোবিন্দং কলবেণুবাদন পরং দিব্যভূষং ভজে। জয় জয় শ্রীমদ্ভগবদ্গীতা প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় দ্বাদশ শ্লোক। তস্য সঞ্জনয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনদুচ্চৈ শঙ্খং দধ্নৌ প্রতাপবান। কুরুক্ষেত্রের যুদ্ধে সমস্ত পাণ্ডব সেনাদের দেখে দুর্যোধন যখন দুঃখ পাচ্ছিলেন কিংবা নিরানন্দে ছিলেন, তখন পিতামহ ভীষ্মদেব সিংহের মতো গর্জন করে উচ্চরবে শঙ্খ বাজালেন দুর্যোধনের হৃদয়ে আনন্দ আনার জন্য।
এই পিতামহ ভীষ্ম ছিলেন কুরুবংশীয় একজন প্রভাবশালী ব্যক্তি, যিনি সমস্ত কিছু ত্যাগ করেছিলেন, বিবাহ করেননি, রাজ্য গ্রহণও করেননি, কামিনী কাঞ্চন ত্যাগ করেছিলেন। তার ছিল অসামান্য শাস্ত্রজ্ঞান, তিনি খুব প্রভাবশালী ব্যক্তি, সর্বগুণে গুণান্বিত।